আসসালামু আলাইকুম, সপ্না ব্লগ শাড়ী পরিবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে পিওর বেনারসি কাতান শাড়ি দেখাবো। এগুলো প্রাইজও থাকবে হোলসেল প্রাইজের ভিতরে। প্রথমে যে কালারটা দেখাবো এটা আঙ্গুর কালার বলে। এগুলো পিওর বেনারসি, একবার সফটের ভিতরে। এগুলো যে পাড়টা দেখেন, এটা হলো সম্পূর্ণ পাড়, পাড় অনেক সুন্দর কাজ করা। এগুলো হোলসেল প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হলো একদম বত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ান সার্ভিসের মাধ্যমে। আপনাদের যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। পরবর্তী যে কালারটা দেখাবো একদম ফেমাস একটা কালার, ওয়াইন কালারের ভিতরে। এটা হলো সম্পূর্ণ ওয়াইন কালারের ভিতরে। পাড়টা দেখেন, পাড় খুব সুন্দর এই মিনা করা কাজ আছে পাড়ের ভিতরে। এগুলো সুন্দর কাজের ভিতরে দেখেন। পুরো শাড়ি খুলতেছি না, আজকে অল্প দেখাই দিতেছি আপনাদেরকে। এটা প্রাইস থাকবে, এই ওয়ান কালারের প্রাইসটা থাকবে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। একবার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হলো ম্যাচিং গোল্ডেনের ভিতরে অসাধারণ একটা কাজ দেখেন, একেবারে সম্পূর্ণ গোল্ডেন ম্যাচিং সুতার কাজের ভিতরে, একেবারে সফট, এটা সফটের ভিতরে। এটা প্রাইসও থাকবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। যাদের যে কালারটা পছন্দ হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এটা হলো লাল কালারের ভিতরে, সম্পূর্ণ সিঁদুর লাল কালার, সিঁদুর কালার যেটাকে বলে। এটা প্রাইসে থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। সাতাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তী যে লাস্ট যে কালারটা দেখাবো এটা ওয়াইন কালারের ভিতরে। এটা অনেক অসাধারণ একটা কাজ। এই যে পাড়টা দেখ, এ হলো আঁচলটা অনেক গর্জিয়াস। আঁচলটা আমরা সামান্য অল্প একটু দেখাই দিই আপনাদেরকে। এই আঁচলের অনেক সুন্দর আঁচল দেখেন। যাদের যে কালারটা পছন্দ হয় অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।